কত রাজা কত বাদশা কত স্বামীর অমারত এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর বাড়িগুলায় কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকে জমিন থর করে কাপত আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই পূজা কারণ পূজা পূজা রামর কুজা সাউ ত্যাগ সাহেব কুজা তপ্তে সুলাইমান পূজা সব তেজে পূজা তত্তে সুলাই এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলে বিধা ও বিনা কলে হাওয়ায় চলতো হজরত সুলাইমান মর সে প্রতাপশালী বাদশা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে যাদের রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে কাপ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এমন চারজন বাদশা ছিলেন এই পৃথিবী এদের মধ্যে দুইজন ছিল কাফে। আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুদ এবং বক্তা নসর আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী সেইদিন সুলাইমান আলু সনাব এবং বাদশাহুল করেন কোরআনের ভাষায় জুলকর্ণ বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল ইস্কান্দার জুলকর নাইন তরিত কিতাবে তার নাম হল ফোরেশ হিন্দির কিতাবে তার নাম সাইরাস আর আছে আলেকজান্ডার বলত এই বাচ্চা আইনে পৃথিবীর জমিনে তিনি ষোলশ বছর হায়াত পেয়েছিলেন কয়শো বছর ষোলশো বছর আমাদের সূর্য গোষ্ঠীর হায়াত একত্র করলে ওই বোনি ষোলশো বছর যত লাভ দিলেন দিলাম সব বাঘনা বাদশাহ জুল করলেন কি আল্লাহ পাক মুজিজা সরব একটা ঘোড়া দান করেছিলেন তাফসিরে জাবিরিতে আছে জামে সগীর বগবীর মধ্যে লিখে বাদশাহ জুল করলেন কি আল্লাহ পাক মুজিজা একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়ার ছিল জুল করলেন এই ঘোড়ায় চলে পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত দূর করাইনের জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছে। ঘোড়াটার এত পাওয়ার ছিল এত দ্রুত গতিতে চলত দূর করাইনের ঘোড়া যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য গোলাকে চাবুক মারতেন আঘাত করতেন তার ঘোরাটাকে প্রদমে বারো হাজার মাইল করে চলত জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মোকাদ্দাস থেকে বাইতুল মোকাদ্দাসের আরো বেছে তিনটা নাম বাইতুল মোকাদ্দাস বাইতুল মফদাস বাইতুল বুথ এই তিনও নামে ব্যবহার আর ইংরেজিতে বলা হয় জেরুজালেম ইহুদিরা ইব্রানি ভাষায় তারা ওর সেলিম বলে জেরুজালেন না পাঁচটা নাম হল এই বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম শহর থেকে নয় মাইল উত্তর দিকে গেলে একটা মহকুমা শহর ইংরেজিতে আলেকজান্ডারিয়া সিটি বলা হয় আরবিতে মদিনাতুল স্কান্দারিয়া বলে এই স্কান্দারিয়ার মধ্যে বাদশাহ গুল করনাইনের কবর আমি গুনাগার অনেকবার জিয়ারতের তফিক আল্লাহ দান করেছিলেন আমার এক বন্ধু শুধু মালন হাসান নামে তার বারে ছিল চট্টগ্রাম মহেশখালীতে দ্বীপে রবিবার ও আট হাজারের ঠিকা পাশ করে বাগদাদে গেছে আমার চার বছর আগে আমি একষট্টি ইংরেজিতে ঢুকছি সিরিয়াতে তবে বাগদাদে আসছি আমি ঢুকার সময়ও বাগদাদ হয়ে সিরিয়াতে গেছি কিন্তু চারি মাস একাধারে ছিলাম ইংরেজি উনিশশো বাষট্টিতে আসি বাসারটি ইংরেজিতে আমার ওই হাসানের সাথে দেখা আমরা বড় বড় কবর দেখলে সকলেরা নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কোনায় ধরে ধরে মারতাম দেখলাম দেখতাম কবরটা কত লোক এতে দেখা গেছে বাচ্চা জোর তোর নাইনের কবরটা আটল্লিশ হাত কত বিরাট কায়া শক্তিশালী মানুষ ছিল অথচ কাজা এলাইর ডাক যখন আসছে

মৌতের ডরে মৃত্যুর ভয়ে তুমি পৃথিবীর যাও না কেন যেই জায়গায় গিয়েও না কেনশার মতো যদি শক্ত লোহার মজবুত একটা সিন্ধু বানাইয়া তার মধ্যে তুমি লুকাও আমার মালাকুম ওই সিন্ধু অবধিগার তোমাকে ধরে নেবে এই দেশের জমিনে থাকতে দিবে না ভালো মহাসমত कुछ नहीं काम आएगा माल दौलत और महासमत कुछ नहीं काम आएगा मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा दुनिया माल दौलत दोनों का जे लग गया अजराइल अलैहिस्सलाम जो खुना पे घाट धरे गोदाम धरे नहीं जाए जमीन